Hello friends, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে ওয়েদারটা দেখেছো কি সুন্দর, সকাল থেকে সেই রাত্রির আড়াইটা থেকে বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টি হওয়া মানে সমস্ত কাজ লণ্ডভণ্ড হয়ে যাওয়া, কোনো কাজ হয় না, বিরক্ত লাগে। বৃষ্টি হওয়া, ঠিক কাজের সময়টা বন্ধ হয়ে যা, আবার বৃষ্টি হওয়া, আবার কাজের সময়টা বন্ধ হয়ে, আবার যখন ঘুমোতে যাবো তখন বৃষ্টি হওয়া, সেটাই ভালো লাগে না বলুন তো? এরকম ঘন ঘন সেই আড়াইটায় শুরু হয়েছে, এতক্ষণ ধরে বৃষ্টি কারোর ভালো লাগে? বাইরের আবহাওয়াটা খুব সুন্দর, দেখুন টিপ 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 বৃষ্টি হচ্ছে। এখানে সমস্ত গাছগুলো বৃষ্টির জল পেয়ে বেঁচে গেছে, এটা তো আগে বেঁচেছিল, এই গাছ দুটো বৃষ্টির জল পেয়ে এখন তরতর করে বেঁচে উঠেছে। কি সুন্দর লাগছে না? এই ওয়েদারটা আমার খুব ভালো লাগে, একটুও গরম নেই, শীতের ওয়েদার। এবার একটু স্নান করতে যাব, এবার একটু স্নানে যাব। স্নান টান করে এসে স্নান যে যাবো করতে, এত জামা কাপড় মেলবো কোথায়, এটা একটা বিশাল হেডেক মাথার মধ্যে। যাই হোক, নিচেই মেলতে হবে। চলো আগে স্নানটা তো করে আসি। না যাই, অনেকক্ষণ টাইম নষ্ট হয়ে গেল। দাদা বেরিয়ে গেছে, মেয়ে বেরিয়ে গেছে স্কুলে। আজকে মেয়ে আস্তে আস্তে অনেক বেলা, সেই একটা চল্লিশে, একটা দেড়টায় স্কুল ছুটি, একটা চল্লিশ থেকে মিসের কাছে পড়া, বাড়ি আস্তে আস্তে প্রায় সাড়ে তিনটে চারটে। এতক্ষণ আমি একা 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 থাকতে ভাল লাগে না। মাঝখানে দাদা আসবে খেতে, তো একটুখানি সময় আসছে, খেয়ে চলে যায়। ঠিক আছে, দেখি, চলো আমার সঙ্গে থাকো সারাদিনটা। সারাদিনটা আমি টুকটুক টুকটুক করে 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 যে সমস্ত কাজগুলো করবো সেই সমস্ত কাজগুলো তোমাদের সঙ্গে অবশ্যই অবশ্যই শেয়ার করবো। এই যে আস্তে আস্তে গোছানো শুরু হয়েছে, একটা জায়গায় যাবো বেড়াতে, বললাম আপনাদের পুরী, ওই জন্যে কিছু কিছু করে গোছাচ্ছি। প্রথমে দাদারটা দেখলাম, কিছু বের করেছি, এখনও বের করতে হবে, আর তারপরে মেয়েরটা নেবো, তারপরে আমি আমারটা নেবো। চলো এখন একটু একটু করে গুছিয়ে নিয়ে, বিছানাপত্র সকাল থেকে গোছানোই আছে, যেহেতু মেয়ে বাড়ি নেই। এবার আমি একটুখানি শোবো, ভালো লাগছে না শরীরটা, একটুখানি শুয়ে রেস্ট নিয়ে তারপরে উঠে দেখা যাবে কী করি।
আজ আমার শরীরটা একদম ভালো নেই, একদম জুত নেই, কোনো কিছু করতে ইচ্ছা করছে না, মন চাইছে না। আর আজকে বাজার, বাড়িতে বাজার পর্যন্ত নেই, মানে বাজারটা ফুরিয়ে গেছে। দাদা দোকানে একটা করে একটা ছেলে আসছে না, ওই জন্য দাদা বাজার করে দিতে পারছে না, তার জন্য রান্নাবান্নাও সেইভাবেই করা হচ্ছে। যাই হোক, একটু চাল ছিল বলে মেয়েটা ফ্রায়েড রাইস খেতে ভালোবাসে, তাই জন্যে ভাবলাম একটু ফ্রায়েড রাইস আলুর দম করে দিই, সেই ভেবে একটুখানি আজকে ফ্রায়েড রাইস আলুর দম করে দিলাম। কিন্তু আমি যেহেতু ফ্রায়েড রাইস আলুর দমটা খুব একটা পছন্দ করি না, আমার জন্য আমি ভাতই রান্না করেছি। তা দাদা এখন খেতে আসবে দুটো মতন বাজে। তা দাদা বললো যে আমি আজকে ভাতই খাবো গিয়ে, দেখি আসুক, বাড়ি আসুক, যা খেতে চাই তাই খাবে, কোনো অসুবিধা নেই। আর এসছিলো বনির দুটো বন্ধু এসেছিলো, বান্ধবী এসেছিলো, ওদের সঙ্গে কলেজে পড়ে, তাই আমার সঙ্গে দেখা করতে এসেছিলো। ওরা আজকে ওর বাড়িতে এসছে, আমাদের আমাদের বাড়িতে এসছে আর কি ঘুরতে। মেয়ে নেই, মেয়ের খোঁজ করছিল, ও তো পড়তে গেছে, পড়ে টরে আসুক, তারপরে ওর সঙ্গে দেখা হবে। এই তো আর কি, আর কিছুই না। চলো দেখে আসি আজকে কি রান্না হলো না হলো, দেখে এসে তারপরে ইয়ে করবো। অনেকদিন ধরে তোমাদের সঙ্গে রান্নাটা আমি সেভাবে শেয়ার করি না, কারণ হচ্ছে রান্নাঘরে এত গরম ইয়ে হয়, আর সবথেকে বড় কথা হচ্ছে আমার স্ট্যান্ডটা ভেঙে গেছিলো, ওই জন্যে ওটাকে আবার ঠিকঠাক করলাম, করে ফেভিকুইক দিয়ে জোড়া টোড়া লাগিয়ে এখন ঠিকঠাক করেছি। এবার ওটাকে কাজের মতন করেছি, তাই জন্য আর দুদিন ধরে আমি ওটাকে তোমাদের সামনে আনতে পারছিলাম না, কারণ আমি সত্যি কথা বলতে এক হাতে ক্যামেরা ধরে এক হাতে রান্না দেখাতে পারি না এইভাবে, তাই জন্য দুদিন ধরে তোমাদের সঙ্গে রান্নাটা শেয়ার করা হচ্ছে না। তো চলো আজকে কি রান্না করেছি চলো শেয়ার করি। চলো রান্নাঘরের দিকে যাই, দেখি আজকে কি রান্না হলো। সকালের একটা রুটি বেঁচে রয়েছে, আমার খেতে খেতে পারিনি, ভাল লাগছিল না খেতে। আজকে হয়েছে এই যে রাইস, আর এদিকে হয়েছে আলুর দম, আর এখানে হয়েছে ভাত, এখানে একটু আলু চচ্চড়ি আছে সকালে, আর এইখানে একটু বেগুনি করবো। আর এই যে বাসন কোসন রয়েছে সব, এগুলো মেজে ঘষে পরিষ্কার করে তুলবো। তাছাড়া রান্নাঘর মোটামুটি পরিষ্কারই আছে, কোনো অসুবিধা নেই। আর পটলটা ভাজতে নিয়েছিলাম, কিন্তু কী দিয়ে খাবো পটল ভাজা, তাই আর পটলটা ভাজলাম না। যাই হোক চলো এবার একটুখানি। আর মেয়ে আবার ইয়ে ছাড়া খায় না, কি বলে বেগুনি ছাড়া, তাই একটু বেগুনি ভেজে দেবে দেবো। চলো চলো যাওয়া যাক, কী দেখি কী করা যায়। পরশু দিনকে এখানটা পরিষ্কার করেছিলাম, আবার যেরকম সেরকম হয়ে গেছে, তবুও এখন একটু পরিষ্কার রয়েছে। আর এখানে জলগুলো ভরে আমি সব ফ্রিজে দিয়ে দিয়েছি, কারণ হচ্ছে জলগুলো যদি না দিই ফ্রিজে তাহলে জল খাওয়া হবে না। এদিকে জলটা ফুরিয়ে গেছে, জলের কথা বলতে হবে, ফোন করতে হবে, জল দিয়ে যাবে তাহলে। চলো দেখা যাক এবার কি করি। আর এখানে সব আছে। আজকে আবার আমার বড় যা গেল দেওঘর।
বড় জায়গা তো দেওঘর, ওই চাবি টাবি রেখে গেল, মাসি কাজ করবে। আজ কনফারেন্স আছে, তাই দাদা দিদিভাই গেল। আমরা আবার পুরী যাবো। সব এই যে ব্যাগপত্র সব বের করে রেখেছি, ব্যাগপত্র সব বের করে রেখেছি, কিন্তু গোছানো টোছানো কিছু হয়নি এখনও। আর দাদা জামা কাপড়ও কিছু বের করেছি, তাই ভাবছিলাম যে বাদ বাকিগুলো সব বের করে এক এক করে গোছাতে থাকি, তাহলে আমার একটুখানি সুবিধা হবে। সেই ভেবে এই কটা বের করেছি। দেখি আর কটা বের করি, দাদারটাকে কমপ্লিট করি, তারপরে আবার আমাদেরটা নেবো। চলো, এইখানে সব রয়েছে, চলো দেখি কি করা যায়। অনেকগুলো কাজ করার পরে চলে এসেছিলাম আলমারিটা গোছাতে। আলমারিটা অনেকদিনই ধরে ভাবছি গোছাবো গোছাবো, সে আর হয়েই ওঠে না। আর জামা কাপড়গুলো কিছু খুঁজে পায় না, মেয়ের একটা ড্রেস খুঁজে পাচ্ছি না, সে কবে থেকে খুঁজে পাচ্ছি না। আর নাটা তো ওপরে হাত যায় না, ওপরটা পরিষ্কার করা খুব প্রয়োজন, কিন্তু কোথায় যে ঝুলিয়ে রেখেছি বা ঢুকিয়ে রেখেছি বোঝা যাচ্ছে না। আর দাদা তো বলেছে পুরীতে যাবে সমস্ত সাদা জিনিস নিয়ে, তাই জন্য সাদা জিনিসগুলো খোঁজার চেষ্টা করছিলাম, তাই জন্য সাদা জিনিসগুলো রেখে দিলাম খুঁজে খুঁজে। এবার একটা ওয়ার ইয়ে আছে, প্যান্টে দড়ি পরিয়ে দেবো, ওটা রেডি হয়ে যাবে। আর দুটো পা কাটতে হবে একটুখানি, খুব বড়, ওই দুটো কেটে নিয়ে এলেই ব্যাস ওই প্যান্ট দুটো নিয়ে নেবো। আর সন্ধ্যাবেলা বসে সব গুছিয়ে রাখলাম আলমারি আর এই এখানে, আর খাতায় লিখে লিখে গুছিয়ে নেবো, তাহলে আমার মনেও থাকবে কী কী নিলাম না নিলাম, পরে খাতাটা চেক করলে আর ইয়ে করতে হবে না আমাকে, তাহলে আর আমাকে ডবল খাটনি খাটতে হবে না। আসলে জিনিসগুলো নিই তো, তিনটে প্যান্ট নিলাম না দুটো প্যান্ট নিলাম কিছুতেই মনে থাকে না, ওই জন্য আজকে ডায়েরি মেনটেন করেছি, ডায়েরিতে সব লিখে নিয়েছি, নিয়ে তারপরে সব গুছিয়েছি। তা যাই হোক, এই করতে করতে দাদা যখন বাড়ি চলে এসো, দাদা বললো যে তাহলে ভালোই হয়েছে, সব সাদা জিনিসগুলো যখন নিচ্ছ তখন আর একটা জামা নিয়ে নাও। তা জামা আর কোথায় দেখলাম, তার ফতুয়াটা যেটা ছিল ফতুয়াটা নিলাম। তা বললো ঠিক আছে ওতেই হয়ে যাবে, দাদা তো আর বেশি জামা কাপড় লাগে না, আমি তো মনে হচ্ছে যদি বৃষ্টি বৃষ্টি হয় তাহলে কিন্তু এক্সট্রা জামা কাপড় লাগবে, তখন যদি না গুছোই এই না শুকোই, শুকোবে কী করে, ওখানে তো সারাদিন তখন তো বৃষ্টি হয়ে যাবে হয়ে যাবে, রোদ্দুরে তো বংশ উঠবে না, জানি না আমি কী হবে না হবে। আমাকে যেরকম বলেছে আমি সেরকম করেছি, তবে হ্যাঁ আমার ক্ষেত্রে আমি ইয়ে করবো না, আমার ক্ষেত্রে আমি এক্সট্রা নিয়েই যাবো, কারণ হচ্ছে যদি বাই চান্স বৃষ্টিতে ভিজে যায় তাহলে আমার আর জামা কাপড় পরে ঘুরতে পারবো না। ঠিক আছে থাক। এই সমস্ত কাজগুলো করে আলমারিটা গুছিয়ে ওই দেখুন ওখানটা ফাঁকা করে দিয়েছি, আলমারিটা গুছাবো, গুছিয়ে সুন্দর করে তারপরে যাবো বাজারের দিকে, মেয়ের কটা জিনিস বদলাতে হবে, তারপরে উজ্জ্বলদাও আসবে, ওনার সঙ্গে একটু কথা বলবো, আর হচ্ছে কিছু টাকা বাকি আছে সেগুলো কালেকশন করে উজ্জ্বলদাকে দিয়ে আসতে হবে। আর তো টাইম এগিয়ে এলো, উনিশ তারিখ যাচ্ছে। হ্যাঁ দোকান।